বহু প্রাচীন সময় থেকেই হিন্দু ধর্মের পুরুষ এবং মহিলার মগজ ধোলাই করে তাদেরকে ধর্মান্তরিত করবার একটা প্রক্রিয়া বা খেল ভারতে চলেছেই। সেটা হালেলুইয়া পার্টির হোক অথবা নারায় তাকদীর এদের হোক, কখনো প্রভুকে সামনে রেখে সেই কাজ চলেছে, কখনো মহানবীকে সামনে রেখে সেই কাজ চলেছে। সেরকমই ঘটনা আজও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলেছে। কিছুদিন আগে আগ্রাতে এইরকম একটা ঘটনা ঘটেছে, একজন হিন্দু রমণীকে ধর্মান্তরিত করা হয়েছে। শুধু তাই না, সে বহু শিক্ষিত পিএইচডি করা মহিলা, তারপরে তাকে জিহাদের দিকেও প্ররোচিত করা হয়েছে। সে জিহাদ করতে উদ্ধত, সে ধর্মের নামে বা মজহবের নামে জিহাদ করতেও রাজি আছে এবং উন্মত্ত হয়ে পড়েছে। এটা একটা অধ্যয়নের বিষয়, কিভাবে একজন পড়ালেখা জানা মহিলা সে এত তাড়াতাড়ি তার নিজের চিন্তা ভাবনাকে বদলে ফেলছে এবং তার কিভাবে এতটা ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছে। দীপালি এরকমই একজন মহিলা যার ব্রেন ওয়াশের দ্বারা আমিনা নাম ধারণ করেছেন, ধর্ম পরিবর্তন করেছেন এবং জিহাদের পথে অগ্রসর হবার জন্য উদ্বুদ্ধ হয়েছেন। কেউ কেউ হয়তো কমেন্টে লিখেছেন যে আজকাল পণপ্রথা বা পারিবারিক বিভিন্ন বাধা বা পাত্র পাত্রীর পছন্দ ইত্যাদির জন্য পাত্রীরা বা তাদের বাবা মা এত বেশি পরিমাণ পরিশ্রান্ত হয়ে যাচ্ছে বা চিন্তার মধ্যে পড়ে যাচ্ছে, তার উপরে মহিলাদের একা একা বিভিন্ন হোস্টেলে বিভিন্ন কলেজে থাকা ইত্যাদি কারণ এই রকম জিহাদিদের কবলে পড়ে যাওয়ার একটা মূল কারণ হিসাবে ব্যাখ্যা করা যায়। এইসব কারণে মহিলাদের সহজেই জিহাদিরা তাদের কবজায় নিয়ে নিতে পারে, এরকমও কোনো চিন্তাভাবনা বোধহয় এখানে কোনো কাজ করে। এইসব কারণের জন্যই মহিলারা খুব সহজেই জিহাদিদের জালে পড়ে যাচ্ছে, যদিও তাদের এর পরবর্তী জীবন সম্পর্কে কোনো অভিজ্ঞতা বা কোনো ধারণাই থাকছে না, সেই জন্যই এরা এত সহজেই এই জিহাদিদের জালে আটকা পড়ছে। কমেন্টে যেটা লেখা আছে সেটা খুবই প্রাসঙ্গিক, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এত পড়ালেখা জানা মহিলারা কি করে এই জালে পড়ছে। আসল কথা হচ্ছে এই প্রেম জাল বা এই ধর্মান্তরণের জাল সম্পূর্ণ মাইন্ড গেম দ্বারা পরিচালিত হচ্ছে, সেটা আগে সবার জানা উচিত। এই রকম অবস্থায় কোনো মহিলাকে যদি একটু ভালো করে কথা বলা হয়, তার সঙ্গে ভালো ব্যবহার করা হয় বা তাকে সুন্দর সুন্দর করে কথা বলা হয় বা তার প্রতি আনুগত্য প্রকাশ করা হয়, তাহলেই সেই মহিলা সেই পুরুষের দ্বারা প্রভাবিত হবে, এটাই স্বাভাবিক। এই গেমকে আলাদা আলাদা মাইন্ড কন্ট্রোলের কৌশল হিসাবে কিছু গেম প্ল্যান আসুন আমরা দেখি। অন্তত এই ব্রেন ওয়াশ কি করে করা হয় সে সম্পর্কে একটু জানা যাক। কখনো ভেবে দেখেছেন কোনো মানুষের চিন্তা করার পদ্ধতি, আস্থা, ভরসা, তার নির্ণয় শক্তি, সম্পূর্ণ মাইন্ডসেট কিভাবে দ্বিতীয় একজন ব্যক্তির হাতে চলে আসতে পারে? এটা কোনো ফ্যান্টাসি না, এটা একটা বিপজ্জনক সত্য। এতে শব্দের ব্যবহার কম এবং কন্ট্রোল সিস্টেমের ব্যবহার বেশি হয়ে থাকে। এটা একটা সাইকোলজিক্যাল ওয়েপেন, যেখানে মানুষ মনে করে সে নিজেই চিন্তা ভাবনা করছে, কিন্তু আসলে অন্য কেউ চিন্তা ভাবনা করে দিচ্ছে। এই ভিডিওর পরবর্তী অংশটা শোনার জন্য নিজের মনটাকে একটু ওপেন করে নিন। এই খেলাটা কোনো সাধারণ খেলা না। আসল কথা, হাজারো বছর থেকে কাজ করতে করতে আমাদের মন এবং মানসিকতা সবসময় অভাবের সঙ্গে লড়াই করে আসছে। ব্যাপারটা ঠিক এরকম, মনে করুন কোনো বই প্রতিবন্ধিত বা ব্যান করে দেওয়া হয়েছে, সেই বইটা পড়বার জন্য বা পাবার জন্য লোকে ব্যাকুল হয়ে পড়ে। কোনো সিনেমাকে প্রতিবন্ধিত করে দেওয়া হয়েছে বা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, সেই সিনেমাটা দেখবার জন্য লোকে ব্যাকুল হয়ে পড়ে। মার্কেটে যদি কোনো জিনিসের অভাব হয়, তাহলে লোকে বেশি দাম দিয়ে সেই জিনিসকে হাতে পাবার জন্য ঝাঁপিয়ে পড়ে। বাচ্চাদেরকে যদি আপনি কোনো কথা নিষেধ করেন, বাচ্চারা সেই কাজটা করবার জন্য বেশি উৎসুক হয়ে পড়ে। এই কারণেই কোনো কোম্পানি তার প্রোডাক্টকে বেশি বেশি বিক্রি করবার জন্য মাইন্ডের এই থিওরিকে ব্যবহার করে বাজারে তার অফার সীমিত করে দেয় এবং হয়ও তাই, ওই জিনিস বাজারে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। কারণ মাইন্ডের সেই ট্রিগার সেখানে কাজ করে। মাইন্ড সবসময় মনে করে এই জিনিসটাকে তাড়াতাড়ি নিয়ে নাও, না হলে বাজার থেকে এই জিনিসটা উধাও হয়ে যাবে, তুমি আর পাবে না। এই ফর্মুলাটাই ঠিক প্রেম জিহাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে শিকারী শিকারের সামনে নিজেকে এমনভাবে প্রকাশ করে বা প্রচার করে যে তারাই পৃথিবীর মধ্যে সবথেকে ফ্যাশনেবল, স্টোনড এবং সবথেকে সক্ষম রাজপুত্র, যে তাড়াতাড়ি নিয়ে নাও, নাহলে এই অফার তোমার জন্য থাকবে না, তোমার জন্য এই অফার শেষ হয়ে যাবে। যদি কোনো মেয়ে তাকে নিজের করে না নেয়, তাহলে সেই মেয়ের হাত থেকে এই সুন্দর রাজপুত্র হাত থেকে বেরিয়ে যাবে। এইভাবে প্রচার করার ফলেই মহিলা বা কন্যারা খুব তাড়াতাড়ি তাদের জালে ফেঁসে যায়। যখনই তাদের জালে এই কন্যারা ফেঁসে যায়, তখনই এই মাইন্ড গেমের দ্বিতীয় অধ্যায় শুরু হয়। মনোবিজ্ঞানের ভাষাতে এটাকে কমপ্লিমেন্ট বলা হয়, অর্থাৎ প্রশংসা, অভিনন্দন, উৎসাহ এবং আদর। অধিকাংশ লোকের এটাই পছন্দ, বা সেই লোকগুলোকেই বেশি পছন্দ হয় যে লোকগুলো তাদের অভিনন্দন, উৎসাহ এবং প্রশংসা করে। যদিও নিজের অজান্তেই জালে পড়া ব্যক্তি বুঝতে পারে তাকে মিথ্যা কথা বলা হচ্ছে, অর্থাৎ সে এই প্রশংসা উৎসাহ পাবার যোগ্য নয়, তবুও সে এই উৎসাহকে বা এই প্রশংসাকে মনে মনে ভালোবাসে। সেই ব্যক্তির প্রতি সে অনেকটাই মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ে যে ব্যক্তি তার মিথ্যা প্রশংসা করছে। এই জন্য শিকারী মহিলাদের পোস্টে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করে, তার পোশাকের প্রশংসা করে, তার কাজের প্রশংসা করে, প্রত্যেকটি কথায় মহিলার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, খুন বা রক্তজাতীয় কোনো রং দিয়ে তার নাম লেখা তাকে পাঠায় এবং তার সামনে সর্বদা নিজেকে ধর্মনিরপেক্ষ সেকুলার ব্যক্তি হিসাবে প্রকাশ করার চেষ্টা করে। শিকার এটাকেই ভালোবাসা মনে করে, যার দ্বারা সে সহজেই এই জালের মধ্যে আটকা পড়ে এবং যে পুরুষ প্রেমের জাল পেতেছিল সেই শিকারীর জালে শিকার সহজেই আবদ্ধ হয়ে যায় বা জড়িয়ে পড়ে। আপনাদের হয়তো মনে আছে বা আপনারা হয়তো শুনেছেন, শোনা যায় আমির খানও তার প্রথম হিন্দু স্ত্রী রীনা দত্তকে যখন বিবাহের জন্য প্রস্তাব দেয় বা তাকে ইমপ্রেস করার চেষ্টা করে, তখনও সে নিজের রক্ত দিয়ে চিঠি লিখে রীনা দত্তর কাছে পাঠিয়েছিল। সেই চিঠি দেখেই রীনা দত্ত আমির খানের প্রতি ইমপ্রেস হয়ে গেছিলেন এবং তারপর আমির খানকে বিবাহ করেছিলেন এবং রীনা দত্তের দুটি সন্তান হওয়ার পর আমির খান রীনা দত্তকে তালাক দিয়ে দিয়েছিলেন। এবার আসুন কন্ডিশন এবং অ্যাসোসিয়েশনের দিকে। বিনা শর্ত উত্তেজনা এবং বিনা শর্তে প্রতিক্রিয়া, এটাকে বিজ্ঞানের ভাষায় রিফ্লেক্সও বলতে পারেন, যেটাকে আপনি তুলনা করতে পারেন কুকুরকে ভোজন দেওয়ার ঘটনার সঙ্গে। আপনি যদি কুকুরকে খাবার দেওয়ার সময় প্রত্যেকদিন ঘন্টা বাজান, তাহলে দেখবেন এই ঘন্টা বাজালেই কুকুরের মুখ থেকে লালা নিঃসৃত হবে। এই ঘন্টা বাজালেই কুকুরের মুখ থেকে লালা নিঃসৃত হওয়ার মানে এই না যে আপনি তাকে খেতে দিচ্ছেন, অর্থাৎ আপনি তাকে খেতে না দিলেও তার মুখ থেকে লালা নিঃসৃত হবে, এটা তার প্রতিবর্ত ক্রিয়া হয়ে গেছে। ঠিক সেই রকম আপনার হয়তো গাড়ি পছন্দ, খুব সুন্দর গাড়ি, এবং আপনাকে প্রত্যেক দিন একটা করে সুন্দর সুন্দর গাড়ি দেখানো হচ্ছে, আপনি সেই সুন্দর সুন্দর গাড়ি দেখে মুগ্ধ হচ্ছেন। একদিন এমন হয়ে যাবে সেই সুন্দর সুন্দর গাড়ির সামনে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে তাকেও আপনার পছন্দ হতে আরম্ভ করবে। যদি আপনার সুন্দর সুন্দর বাড়ির প্রতি আকর্ষণ থাকে বা পছন্দ হয়, তাহলে সেই সুন্দর বাড়ির সামনে যে দাঁড়িয়ে আছে তাকেও একদিন আপনার পছন্দ হতে লাগবে। কোনো মহিলার যদি ডান্স পছন্দ হয়, তাহলে এই ডান্স করে এমন ব্যক্তিকেও তার পছন্দ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এই কারণে এই শিকারীরা তাদের পিক্স দামি গাড়ি, দামি হোটেল, দামি বাড়ি অথবা দামি মোটরসাইকেলের সামনে ক্লিক করে অথবা নিজের বিভিন্ন ডান্সের পোজ, বিভিন্ন নৃত্য বা ডান্সের ভঙ্গিমা বারবার নিজের সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে বা আপলোড করে, যাতে মহিলারা প্রভাবিত হয় এবং তার প্রভাবে চলে আসে। যখনই শিকারকে শিকারীর পছন্দ হয়, তখনই এই মাইন্ডের পরবর্তী গেম শুরু হয়, অর্থাৎ প্রভাবের খেলা। যখনই মানুষ কোনো অন্য ব্যক্তি দ্বারা প্রভাবিত হয়, তখন সেই ব্যক্তিকে অনুকরণ করতে আরম্ভ করে। যেমন বিরাট কোহলির দাড়ি দেখে বহু যুবা বিরাট কোহলির মতন দাড়ি রাখতে আরম্ভ করেছে। টিভি সিরিয়ালে দেখানো কপালের টিপ থেকে শুরু করে শাড়ি পর্যন্ত দেখে মহিলারা পছন্দ করে ওই টিপ বা ওই শাড়ির ব্র্যান্ডই পছন্দ করে। এক সময় সঞ্জয় দত্ত এবং মিঠুনের দ্বারা প্রভাবিত হয়ে সঞ্জয় দত্ত আর মিঠুনের মতন চুলের স্টাইল আরম্ভ করেছিল। আজকালও যখন কোনো নতুন ফ্যাশন শুরু হয়, তখন তার পিছনে কোনো সেলিব্রিটির প্রভাব অবশ্যই থাকে। এই প্রভাবের একটি সফল প্রয়োগ ইউরোপের হাসপাতালে করা হয়েছিল। এই হাসপাতালে বহু বড় বড় সেলিব্রিটি বা বড় বড় বিজনেসম্যানকে বলা হয়েছিল যে আপনারা ক্যান্সার রুগীদের জন্য কিছু দান করুন। তখন এই সেলিব্রিটিরা বা এই বড় বড় ব্যবসায়ীরা ক্যান্সার রুগীদের জন্য কোনো দান করতে স্বীকৃত হয়নি বা ইচ্ছা প্রকাশ করেনি। তখন সেই হাসপাতাল বড় বড় সেলিব্রিটিদের এবং বড় বড় বিজনেসম্যানদের একটু আলাদাভাবে অনুরোধ করেছিল, বলেছিল আপনাদেরকে ক্যান্সারের জন্য কোনো দান দিতে হবে না, আপনারা এক সপ্তাহ বা 10 দিন প্রত্যেক দিন অন্তত 1 ঘন্টা করে ক্যান্সার রুগীদের পোশাক পরে নিজেদেরকে একটু ক্যান্সারের রুগী ভাববেন, অর্থাৎ নিজেরা অনুভব করবেন আপনারা যেন ক্যান্সারের রুগী। এই ঘটনার ফল হিসাবে এমন রেজাল্ট দেখা দিল, যারা বলেছিল যে আমরা ক্যান্সারের জন্য বা ক্যান্সার পেশেন্টদের জন্য কোনো টাকা দেব না বা দান দেব না, তারা তো দান দিলই, উল্টে তারা নিজেরা অন্যের কাছে গিয়ে অ্যাপ্রোচ করতে লাগলো যে অন্যেরাও যেন এই ক্যান্সার রুগীদের দান দেওয়া শুরু করে। এই গল্পটা বলার উদ্দেশ্য হলো প্রভাবের ইফেক্টটা বোঝানো, অর্থাৎ প্রভাবের দ্বারা মানুষ কিভাবে প্রভাবিত হয় এবং পরিবর্তিত হয় সেটাই বোঝানো। ভারতে বা সারা পৃথিবীতে প্রেম জিহাদের এটা একটা কৌশল। কোনো মহিলাকে আরবের কোনো সুন্দরী মহিলার হিজাব পরিহিত দৃশ্য দেখানো হয়, তারপরে তাকে মজা করে বলা হয় আপনিও হিজাব পরুন তো, দেখি আপনাকে কেমন লাগে। সেই মহিলা এই প্রভাবের দ্বারা হিজাব পরে, তখন তাকে পারিপার্শ্বিক বা দু চারজন একসঙ্গে কনস্পিরেসি করে বলে আপনাকে কামাল দেখতে লাগছে, পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দরী লাগছে, আপনার পোশাকটা, এই পোশাকটা পৃথিবীর সবথেকে সুন্দর তৈরি করছে আপনাকে। এর দ্বারা মহিলা প্রভাবিত হচ্ছে এবং আস্তে আস্তে সে হিজাবকে ভালোবেসে ফেলছে এবং হিজাবের প্রতি তার প্রীতি জন্মাচ্ছে। এর প্রভাবেই সে হিজাব পরা শুরু করে দিচ্ছে। এটাই হচ্ছে প্রভাবের খেল এবং এটাই একটা কনস্পিরেসি বা ষড়যন্ত্র পরধর্মী নারীকে প্রেম শিকারের উদ্দেশ্যে। এইভাবেই মহিলাটি আরবি পোশাক পরতে লাগে, নিজের মনে মনেই নিজেকে আরবি মুসলিম মহিলা মনে করতে লাগে এবং এটাই প্রভাবের ফলাফল। এরপর মনোবিজ্ঞানের ভাষার সবচেয়ে বিপজ্জনক খেলাটা খেলা হয়, যেটাকে মনোবিজ্ঞানের ভাষায় কমিটমেন্ট অ্যান্ড কনসিস্টেন্সি, যাকে প্রতিবদ্ধতা এবং সঙ্গত বলে উল্লেখ করা হয়। এর সফল প্রয়োগ করেছিল চীন কোরিয়ান যুদ্ধের সময়, যখন চীন কোরিয়ার কিছু সেনাকে ধরে ফেলেছিল এবং তাদের কাছ থেকে আমেরিকার সম্পর্কে খবর সংগ্রহ করার চেষ্টা করেছিল, তখন কিছুতেই তারা এই আমেরিকান বা কোরিয়ান সেনাদের মুখ খোলাতে পারছিল না। কিছুতেই কোরিয়ান সেনারা আমেরিকার বিরুদ্ধে বা আমেরিকান সৈন্যদের কাজকলাপ সম্পর্কে কিচ্ছু বলতে চাইছিল না। তখন চীনের সেনারা কোরিয়ান সেনাদের একটা ডায়েরি দিয়েছিল, বলেছিল ঠিক আছে, আমাদের কাছে আপনাদের আমেরিকান সম্পর্কে কোনো কথা বলতে হবে না, আপনারা এই ডায়েরিতে কিছু লিখুন যে জিনিসগুলো আপনাদের আমেরিকান সেনা বা আমেরিকান গভর্নমেন্টের বিরুদ্ধে অপছন্দ লাগে। তখন সেনারা প্রথমে বর্ণভেদ অর্থাৎ সাদা কালো চামড়ার ভেদ এর বিরুদ্ধে লিখতে লাগলো আমেরিকার। তারপরে লিখতে লাগলো আমেরিকাতে জব নাই, চাকরি নাই ইত্যাদি। তারপর লিখতে লাগলো আমেরিকার গভর্নমেন্টের কিছু পলিসির বিরোধিতা করে। এরকম বেশ কিছুদিন লেখার পরে চীনা সেনারা সেইগুলো পড়লো এবং তারপরে বলল যে আপনারা এতদিন চীনে আছেন, সেই সম্পর্কে চীন সরকার বা চীনের জনগণ বা চীন সম্পর্কে আপনাদের কিছু ভালো ভালো অভিজ্ঞতার কথা প্রত্যেকদিন ডায়েরিতে লিখুন। তখন সেই আমেরিকান সেনারা চীন সম্পর্কে বা কমিউনিজম সম্পর্কে বেশ কিছু ভালো ভালো কথা লিখতে লাগলো এবং এই ভালো ভালো কথা লিখতে লিখতে তারা আমেরিকা বিরোধী হয়ে উঠল। অর্থাৎ খারাপ জিনিসের বিরুদ্ধে লিখতে লিখতে বা কোনো জিনিসকে ভালো বলতে বলতে তারা অবশ্যই আমেরিকান বিরোধী হয়ে উঠল এবং তারা ইচ্ছে করেই আমেরিকার সমস্ত গোপন ঘাঁটি বা আমেরিকার যুদ্ধকৌশল চীনের কাছে ব্যক্ত করে দিল। ঠিক যুদ্ধ বা বিধর্মীর কন্যাকে প্রেম যুদ্ধে নিয়ে এসে বা যাকে লাভ জিহাদ বলা হয়, প্রথমে তাকে সব ধর্ম সমান এরকম পাঠ পড়ানো হয়। তারপরে বলা হয় আপনার ধর্মে আপনার অপছন্দের কিছু কিছু জিনিস বলুন এবং ধীরে ধীরে সেগুলোকে এক এক করে আলোচনা করা হয় ইত্যাদি। তারপরে বলা হয় ইসলাম ধর্মের কোন জিনিসটা আপনার সবথেকে ভালো লাগে বা ইসলাম ধর্মের মহত্ব সম্পর্কে আপনি কিছু বলুন। এরপর দীপালি, রূপালী, লক্ষ্মীকে বলা হয় আব্দুলের ধর্মটা কত সায়েন্টিফিক, আব্দুলের ধর্মের বিভিন্ন রকম মিথ্যা সত্য গল্পকে মিশিয়ে একটা ককটেল তৈরি করে দীপালি, রূপালী বা লক্ষ্মী বা নিমিষাকে খাওয়ানো হয়। সঙ্গে রূপালী, দীপালি, লক্ষ্মী বা নিমিষার ধর্মকে বারবার মিথ্যা বলে প্রমাণ করার চেষ্টা করা হয়। বরংবার এই জিনিস করার ফলে একটি মহিলাকে তারা সম্পূর্ণ জিহাদিতে পরিণত করছে। এই রকমই ঘটনা আগ্রায় হিন্দু মেয়ের মুসলিম ধর্মান্তরের পরে জিহাদিতে পরিণত হওয়ার ক্ষেত্রে ঘটেছে। এরকমই ঘটনা ছাঙ্গুর বাবা নিতুকে শারমিন আক্তার বানিয়েছে এবং সেই শারমিন আক্তার বা পূর্বের নিতু বহু হিন্দু মহিলাকে মুসলিম হওয়ার পথে প্ররোচনা দিয়েছে, ধর্মান্তরিত করেছে। কেরালার খ্রিস্টান মহিলা নিমিষা সহ বহু হিন্দু মহিলা ফতেমা, আমিনা ইত্যাদি নাম নিয়ে আইএসআইএস এর হয়ে জিহাদে যোগ দিয়েছে। যাক, এসব কথার পরেও আপনার মনে আসবে যে এই সব কাণ্ড, এইরকম জিহাদি কি করে তৈরি হচ্ছে? কেন আগ্রার দীপালি আব্দুল রহমানকে বলেছিল সে জিহাদের জন্য তৈরি? মনোবিজ্ঞানের ভাষায় মস্তিষ্কের একটা ট্রিগার আছে যাকে লাইকিং বলা হয়, অর্থাৎ যে জিনিস আমার পছন্দ সেটাকে পাওয়ার জন্য আমি যা খুশি করতে পারি। কোনো রকম লজিককে মান্যতা না করে বিনা কোনো ভালো মন্দ চিন্তা করেই তারা এইসব কাজ করতে যায়। এর মানে এটাই হচ্ছে, যদি আমার কাউকে পছন্দ হয় তবে সে আমাকে যেমন খুশিভাবে ব্যবহার করতে পারে। এর লাভ এই হচ্ছে যে ওই মহিলা জিহাদকেই তার নিজের সব কিছু বলে মনে করতে লেগেছে। যখন আব্দুলের বিশ্বাস হয়ে যায় যে এই মহিলা তাকে ভালোবাসতে বাসতে তার নিজের পরিবারকে এবং তার ধর্মকে ঘৃণা করতে লেগেছে, এই মহিলা আব্দুলের জন্য পাগল হয়ে গেছে, আব্দুলই তার মনের ভিতর একচ্ছত্রভাবে অবস্থান করছে। তখন আব্দুল বুঝতে পারে এই মহিলার ব্রেন ওয়াশ হয়ে গেছে। তখনই সেই মহিলাকে দিয়ে আব্দুল সব কিছু করাতে পারে। যখন আব্দুলের বিশ্বাস হয়ে যায় যে মহিলা তাকে ভালোবাসতে বাসতে তার নিজের পরিবার এবং নিজের ধর্মকে ঘৃণা করতে লেগেছে, তখনই সে তাকে দিয়ে সেই সব কাজ করায় যে কারণে সে তাকে স্বীকার করেছে। এই কারণেই কোনো নিমিষা ফতেমা তৈরি হচ্ছে, কোনো পল্লবী আমিনা তৈরি হচ্ছে, বা কোনো নিতু শারমিন তৈরি হচ্ছে। কিন্তু পরবর্তীকালে যখন তাদের এই নেশা ছুটে যায়, এই নেশা ভেঙে যায়, তখন তারা বুঝতে পারে তারা না ধর্মের, না দেশের, না দশের, তাদের জীবন নরকে পরিণত হয়, তাদের জেলখানাতে ঠাঁই হয়। যেমন নিমিষার আইএসআইয়ে যোগ দিয়ে আজকে সিরিয়ার জেলখানাতে বন্দি, যেমন ছাঙ্গুর বাবার পাল্লায় পড়ে নিতু শারমিন তৈরি হয়ে আজকে জেলে বন্দি, অথবা আব্দুল রহমানের পাল্লায় পড়ে দীপালি আজকে আগ্রার জেলে বন্দি আছে। দেশদ্রোহিতার কারণে, ধর্মদ্রোহিতার কারণে তাদের এই নরকে স্থান হয়েছে।